ভাত। আজকে একটু অন্য বিষয় সম্পর্কে বলবো। জোরপূর্বক অপহরণ করা অর্থাৎ গুম করে দেওয়া একটি বৈশ্বিক সমস্যা। বিভিন্ন দেশে, বিশেষ করে স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা ও রাজনৈতিক সংঘাতপূর্ণ অঞ্চলে এ ধরনের ঘটনা ঘটে থাকে। রাষ্ট্রের নিরাপত্তা বাহিনী বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অনেক সময় সরকার বিরোধী আন্দোলন বা ভিন্ন মতের রাজনৈতিক কর্মীদের বিরুদ্ধে এ ধরনের কৌশল ব্যবহার করে থাকে। এর ফলে ক্ষতিগ্রস্ত ব্যক্তির পরিবার তাদের অবস্থান সম্পর্কে কোনো তথ্য জানতে পারে না এবং বিচার পাওয়ার অধিকার থেকেও বঞ্চিত হয়। জাতিসংঘের সিদ্ধান্ত অনুযায়ী বিশ্বব্যাপী এই ধরনের শিকার ব্যক্তিদের উদ্ধারের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা স্মরণ এবং তাদের পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জানাতে 2011 সাল থেকে প্রতি বছর 30শে August International Day of the Victims of Enforced Disappearance অর্থাৎ আন্তর্জাতিক দিবস যারা বাধ্যতামূলকভাবে হারিয়ে যাচ্ছে, এই দিবসটি পালন করে থাকেন। সরাসরি চলে আসি প্রত্যুষার বিষয় ভাবনায়। প্রত্যুষার আগস্ট মাসের বিষয় ভাবনা এ দেশ এ দেশ আমার এ দেশ। এ নিয়ে চিঠি লিখেছেন বনানী বিশ্বাস, কালিকাপুর, কলকাতা থেকে। সম অধিকার, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষ, পরাধীনতার গ্লানি মুছে স্বাধীন মুক্ত আমার দেশ। শহীদের রক্ত রাঙানো ভারতবর্ষ আমার স্বদেশ। সুভাষ, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, বিদ্যাসাগর, বঙ্কিম, প্রীতিলতা, মাতঙ্গিনী, ক্ষুদিরাম, রামমোহন, দেশমাতার সুযোগ্য সংগ্রামী শত শত সন্তান। কাশ্মীর হতে কন্যাকুমারী, প্রাকৃতিক সম্পদে সৌন্দর্যে অপরূপ সুন্দরী। ছয় ঋতুর আপন ছন্দে ধারাবাহিক আনাগোনা, রূপ লাবণ্যে ফুল ফলের ভিন্ন ভিন্ন স্বাদে সম্পূর্ণা। বিহু, পোঙ্গল, রাখিবন্ধন, নবরাত্রি, শারদীয়া সকল উৎসবের মূল অর্থ মিলনের গান গাওয়া। চন্দ্রযান 2 সূর্যের রহস্য সন্ধানে আদিত্য, বিশ্ববিজ্ঞান চর্চায় ভারতের মাথা উন্নত। প্রণয়, পেজ, আনন্দ, অভিনব, শচীন, সৌরভ, বিশ্বের দরবারে দেশের ক্রীড়া জগতের গৌরব। সিন্ধু, সাক্ষী, সাইনা, দীপা, দিব্যা, সানিয়া, খেলার দুনিয়ায় উজ্জ্বল মুখ ভারতের তনয়া। ভারতবর্ষ, আমি তোমারই মাটির কন্যা, এই দেশেতেই জন্ম আমার, আমি ধন্যা। লিখেছেন বনানী বিশ্বাস, অভিষিক্তা 2, কালিকাপুর, কলকাতা থেকে।
প্রভাত সরকার, শ্রীপুর রোড, কুলটি, পশ্চিম বর্ধমান থেকে লিখছেন, তখন স্কুলে পড়ি প্রত্যুষা। দাদুকে দেখতাম স্বাধীনতা দিবসের 2-3 দিন আগে থেকেই ব্যস্ত হয়ে পড়তেন। দেওয়াল থেকে নেতাজি, ক্ষুদিরাম, ভগৎ সিংয়ের ছবি নামিয়ে ঝাড়পোঁছ করে ঝকঝকে তকতকে করে তুলত। সিল্কের জাতীয় পতাকাটা বের করে কেচে ইস্ত্রি করতেন। পতাকা তোলার লোহার পাইপটাতেও সাদা রং করতেন দাদু। মালা আর বোঁদের অর্ডার তো আগেই দেওয়া থাকত। ঠাম্মা বলতেন, এই এক পাগল। পরক্ষণে চুপ করে গিয়ে দেখতেন দাদু আশপাশে আছে কিনা। উঁকি মেরে বলতেন, ওই দেখ, এখন খুঁটির নিচে ঘাস পরিষ্কার করছে, এরপর আমাকেই গোবর লেপতে হবে, বুঝলি? ফিসফিস করে বলল ঠাকুমা, তোর দাদুকে কখনো রাখতে দেখিনি বুঝলি, শুধু একবার গোবর লেপা নিয়ে বলতেই যেন খেপে গিয়েছিলেন, চিৎকার করে উঠেছিলেন অমন শান্ত মানুষটা। কত মানুষ পুলিশের গুলিতে মরেছিল, ফাঁসিতে ঝুলেছিল জানো? কত মা বাবার চোখের জলে স্বাধীনতাটা পেয়েছি জানো? আর বেদিটার সামনে গোবর লেপাটাই খাটনি মনে হলো তোমার? লম্বা শ্বাস নিয়ে দাদু বলেছিলেন, ভুলে যেও না, এদেশটা আমার, তোমার, সবার। আর এটা পেয়েছি ছবির ওই মানুষগুলোর প্রাণের বিনিময়। ওদের কর্মটাকে মনে রেখো, সম্মান করো, প্রণাম করো। লিখেছেন প্রভাত সরকার, শ্রীপুর রোড, কুলটি, পশ্চিম বর্ধমান থেকে। সোমা রায়, গ্রাম ও পোস্ট জাড়া, পশ্চিম মেদিনীপুর থেকে লিখছেন, এদেশ আমার প্রিয় জন্মভূমি ভারতবর্ষ। দেশটি উত্তরে মুকুট সম সুউচ্চ হিমালয় পর্বতমালা, দক্ষিণে ভারত মহাসাগর, পশ্চিমে আরব সাগর ও পূর্বে বঙ্গোপসাগর দিয়ে ঘেরা। এর ফলে এই দেশ বহিঃশত্রুর আক্রমণ থেকে নিজেকে অনেকটাই রক্ষা করতে পারে। বৈচিত্র্যের মধ্যে ঐক্য হল ভারতের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, যেখানে বিভিন্ন ভাষা, ধর্ম, সংস্কৃতি এবং জাতিসত্তার মানুষ একসাথে বসবাস করে। প্রাচীনকাল থেকেই ভারতের সংস্কৃতি এই ঐক্যকে ধারণ করে আসছে। ভারতের প্রাকৃতিক সৌন্দর্যও অতুলনীয়। পাহাড়, নদী, অরণ্য ও বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য দেশকে আরও নয়নাভিরাম করে তুলেছে। এখানে বহু সাধু, সন্ন্যাসী, মুনি, ঋষি জন্মগ্রহণ করেছেন এবং তপস্যা করেছেন। তাছাড়া ভারত হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ প্রভৃতি ভিন্ন ধর্মাবলম্বীদের মিলনস্থল। তাই এদেশ পুণ্যভূমি। এদেশের প্রতিটি ধূলিকণা পবিত্র। তাই তো নজরুলের এই গানটি বারবার গাইতে ইচ্ছে করে। ও ভাই, খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি, এই দেশেরই মাটি জলে, এই দেশেরই ফুলে ফলে তৃষ্ণা মেটাই, মেটাই ক্ষুধা, পেয়ে এরই দুধের বাটি। লিখেছেন সোমা রায়, গ্রাম পোস্ট জাড়া, জেলা পশ্চিম মেদিনীপুর থেকে।
কুহেলি দলুই, বাগনান, হাওড়া থেকে লিখছেন, সীমান্তে দাঁড়িয়ে থাকা ছেলেটা আমার দেশ, প্রবল জলোচ্ছ্বাসে ভেসে যাওয়া গ্রাম আমার দেশ, জঙ্গিহানায় নিহত মানুষগুলো আমার দেশ। এ দেশ আমার অহংকার, আমার অলঙ্কার, আমার ভারতবর্ষ, এক জাতি এক প্রাণ। বিভেদের মাঝে ঐক্য এখানে বারবার প্রমাণিত। দেশের সাফল্যে আমরা আনন্দিত হই, চরম দুঃসময়ে একসাথে লড়াই করি। শ্যামলী বনভূমি, দুধ সাদা বরফাবৃত হিমালয়, অতল জল, ধূসর মরুভূমি, কি এক আবেগে কাছে টেনে নেয় আমাদের। ভারতের মাটি এক নিবিড় বাঁধনে বেঁধে রেখেছে সকল ভারতবাসীকে। ভালো খারাপ, সফলতা অসফলতা, প্রাপ্তি অপ্রাপ্তি সব কিছুকে জড়িয়ে ধরে আমি বলতে পারি, এ আমার দেশ, আমার মাতৃভূমি, আমার ভারতবর্ষ। এক অপার বিস্ময় লুকিয়ে আছে আমার দেশের পরতে পরতে। তাই আমি কারণে অকারণে দিল খোলা হয়ে বলি, ও আমার সোহাগিনী দেশ, আমি তোমায় ভালোবাসি। লিখেছেন কুহেলি দলুই, বাগনান, হাওড়া থেকে। সুভাষচন্দ্র বিশ্বাস, সূর্যসেন কলোনি ব্লকে, শিলিগুড়ি থেকে লিখছেন, তোমার এবারের বিষয় স্বাধীনতার মাসে, তাই কথাগুলো প্রাসঙ্গিক। তবে দেশটি আমাদের, আমার নয়। দেশটি সুরক্ষিত পাহাড় পর্বত সমুদ্রে ঘেরা। আমাদের দেশটি নদীবহুল, শস্য শ্যামলে ধনধান্যে খনিজ সম্পদের অধিষ্ঠাত্রী আমাদের এই প্রিয় সোনার ভারত। এই দেশটির নাম ছিল ভারতবর্ষ। সেই দেশেই জন্ম আমার। এই দেশ বহুবার আক্রান্ত হয়েছে বহিরাগতদের দ্বারা। শক, হুন, পাঠান, মোগল কেউ এখানে এসে থেকে গিয়েছে, কেউ লুটপাট করে পালিয়েছে। কিন্তু সম্রাট বাবর ভারতবর্ষে মোগল রাজত্ব প্রতিষ্ঠা করে এবং তারা 200 বছর রাজত্ব করে। ভারতবর্ষের নাগরিক কোনোদিন স্বাধীন ছিল না, প্রজা হিসেবে রাজাদের অধীনে ছিলেন। এরপর ইংরেজরা ছল চাতুরি করে ভারতবর্ষে রাজত্ব কায়েম করেন। ইংরেজরা তাদের কাজের সুবিধার জন্যে ভারতীয়দের শিক্ষার ব্যবস্থা করেন, শিক্ষা চেতনা যোগায়, সঠিক পথ দেখায়। তাই ভারতীয়রা স্বাধীনতার তাৎপর্য বুঝতে পারে, তখন তারা স্বাধীনতার জন্যে গর্জে ওঠে। অনেক বিপ্লবীর বলিদানে শেষে ভারতবর্ষ রাজনৈতিক পরিস্থিতির কারণে দুভাগে বিভক্ত হয়। পাকিস্তান ও ভারত নামে স্বাধীনতা পেয়েছে। পাকিস্তান দুটো টুকরো হয়েছিল, একটি পশ্চিম পাকিস্তান, অপরটি পূর্ব পাকিস্তান। ইংরেজি মতে রাত্রি 12টায় 14ই আগস্ট শুরু, তখন পাকিস্তান স্বাধীনতা পেয়েছে, আর রাত্রি 12টায় 15ই আগস্ট ভারত স্বাধীনতা পেয়েছে। এইভাবে এই স্বাধীনতা অনেক আগে হতে পারত, কিন্তু সেই মীরজাফর থাকার দরুন, কারণ আমাদেরই নাগরিক ওদের সৈনিক হিসেবে আমাদের ওপর আক্রমণ করেছে।
আমরা স্বাধীনতা পেয়েছি, সত্যি কি পেয়েছি? সেই মীরজাফর ছিল, এখনও আছে। স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীদের মূর্তিগুলো যেমন মাস্টারদা, মাতঙ্গিনী, প্রীতিলতা, চিত্তরঞ্জন, রাসবিহারী, অরবিন্দ, বাঘাযতীন, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, বিনয় বাদল, দীনেশ, ভগৎ সিং, গান্ধীজি, আরও অনেক মূর্তি রাতের অন্ধকারে জড়ো হয় মাঠে। তারপর হাঁটু গেড়ে বসে উচ্চ স্বরে কান্নাকাটি করে আর বলে, এই স্বাধীনতারই জন্যে আমরা প্রাণ দিয়েছিলাম। লিখেছেন সুভাষচন্দ্র বিশ্বাস, সূর্যসেন কলোনি ব্লকে, শিলিগুড়ি থেকে। দেবাশিস খাঁ, কোন্নগর, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর থেকে লিখছেন, এদেশের নাম ভারতবর্ষ, এদেশের প্রত্যেকেই ভারতবাসী। এ দেশ এ দেশ আমার এদেশ, এটি একটি সলিল চৌধুরী গানের পংক্তি। গানের মাধ্যমে তিনি সকল ভারতবাসীকে দেশপ্রেমে সৌভ্রাতৃত্ব সম্পর্কে উদ্বুদ্ধ করতে চেয়েছেন। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা প্রতিটি ভারতবাসীর কর্তব্য। বিশ্বের দরবারে শিক্ষা, জ্ঞান, বুদ্ধি, চিন্তা, গবেষণা, চিকিৎসায়, খেলায়, মহাকাশ গবেষণার শ্রেষ্ঠত্ব প্রমাণ করা সকল ভারতবাসীর কর্তব্য। আমরা এক এবং একতা অভিন্ন হয়ে থাকতে চাই। সব কাজ একসঙ্গে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে করতে চাই। ভারতবাসী হিসেবে গর্বে মাথাটা আমাদের উঁচু যেন হয়, গর্ব করে বলতে পারি আমি একজন ভারতবাসী, আমি জীবন দিয়ে দেশকে ভালোবাসি। লিখেছেন দেবাশিস খাঁ, কোন্নগর, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর থেকে। দশমীতে মৃন্ময়ী মূর্তিকে বিসর্জন দেওয়ার সময় আমরা সমস্বরে বলি, আসছে বছর আবার হবে। সূর্যকে কেন্দ্র করে পৃথিবী আবর্তিত হতে হতে আবার একটা বছর সমাগত। মনে মনে প্রস্তুতি শুরু হয়ে গেছে ঘরের মেয়েকে বরণ করে নেওয়ার। মা দুর্গা আমাদের কাছে মৃন্ময়ী রূপে উমা। নবমীর নিশীতে মনকে কাঁদিয়ে মৃন্ময়ী উমা এক বছরকাল চিন্ময়ী রূপে আমাদের মননে চিন্তনে বিরাজ করেন। সম্বৎসরকাল শরৎ ঋতুতে শারদ সুন্দরী চিন্ময়ী মৃন্ময়ী রূপে ধরায় আসেন। সেপ্টেম্বর মাসে প্রত্যুষার বিষয় ভাবনা, হে চিন্ময়ী মৃন্ময়ী রূপে এসো। চিঠি লিখবেন এই ঠিকানায় airpratyusha@gmail.com। এছাড়াও সাধারণ ডাকযোগেও আপনি আপনার পত্র পাঠাতে পারেন। চিঠি লিখবেন 200 শব্দের মধ্যে এবং তা অবশ্যই পৌঁছনো চাই মাসের 20 তারিখের মধ্যে। সেপ্টেম্বর মাসের চিঠির বিষয়, হে চিন্ময়ী মৃন্ময়ী রূপে এসো। প্রত্যুষা যে পর্যন্তই। প্রত্যুষা আবার আগামীকাল। নমস্কার।